জানালে করতেছে কি অবস্থা দেখছেন?
দেখে। হ্যাঁ
সাইকেলেরই ধরে রাখছে।
দেন, এটা দেন, এদিক দিয়ে ধরেন।
সাইকেল দেখলেই হলো খালি।
দুটি পুরনো পাঞ্জাবিতে আমরা এখন টাই ডাই করার চেষ্টা করতেছি। রং দাগ লেগে গেছে, বুঝছেন, দাগ লেগে গেছে, কিন্তু স্পটগুলি কিভাবে রিমুভ করব এবং কালারগুলি কিভাবে ফুটিয়ে তুলব, পাঞ্জাবিকে নতুন করার চিন্তা ভাবনা, ঠিক আছে। দেখেন পাঞ্জাবিকে নতুন করার চিন্তা ভাবনা করতেছি। আসলে কাজটা করা কিন্তু অনেক চ্যালেঞ্জের কাজ, যদি উলট পালট হয়ে যায়, বুঝছেন। তো পুরনো পাঞ্জাবি যদি নতুন করতে পারি তাহলে এই পাঞ্জাবিটা সেলাই করা লাগতেছে না, প্লাস আপনার নতুন হচ্ছে, ঠিক আছে।
এই এদিকে আয়।
মানে অনেক মানে সুন্দর করে মানে ড্রেসটা নতুন করে ব্যবহার করতে পারবে। এতে কি হবে, সেলাইয়ের কোনো প্রয়োজন পড়তেছে না, তাই না? কাপড়ের যে
নতুন ডিজাইন
বাবা
কাপড় যে কিনতে হবে সেটারও কাজ না, শুধুমাত্র আমরা একটা খরচ মানে করলাম, সেটা একটুখানি আমাদের
হইব একটা। হুম।
কি?
খরচ করবে এতটুকু, কিন্তু একদম নতুন হয়ে যাবে, নতুনের মতো করেই যেন করতে পারে, মানে পড়তে পারে, সেটা নিয়েই আমাদের চিন্তা।
না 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 না, যাইতে পারবো না।
আচ্ছা, এই কালারটা যে এইভাবে দিলাম, না এটা কি পুরাটা এইভাবে দিব নাকি এইভাবে রাউন্ড করে এই জায়গাটুকু করব?
হ্যাঁ, এতটুকুই করেন, এই জায়গাটা বাকি থাকে, এই জায়গাটা বাকি থাকে।
হ্যাঁ, না না, এখন আমি যে জায়গা ডিজাইনটা করলাম,
ওই বলল যে আপনি যখন গুডাউন ভাড়া দিব, ওই দেওয়ার সময় আপনার আপনার ফোন দিতে বলছে ভাইয়ের কাছে, এটা বললো।
আপনারা বলতেছি যে
এই বলে বলছে না, ওই ভাই বলে বলছে যে ওর কাছে যে যখন গুডাউনের ভাড়া আপনার দিবার আসে তখন আপনার লগে কথা বলবো, আপনি ফোন দিবেন, ফোন দিয়ে দিবেন যে আমার কথা বলছে এরকম কথা, তখন তো একটা মীমাংসা হয়ে যাবে। ফোন দিলেই দিবেন, এটা একটা সুযোগ।
তখন মানে কি কইছে, আজকে এখানে আইব না
আজকে না, দুই দিন পরে মনে হয় দিব গুডাউন ভাড়া।
কে? এখানে আসবে না কমিশন আজকে?
না, এই কিছু তো বললো না, আর কিছু তো বললো না এখনের কথা।
কে বললো? আজকে আটকায় রাখছে ওই দিক দিয়া। আচ্ছা, না বলতেছি যে আজকে আবার ওই দিক দিয়ে ক্রিমিনালি করবে কমিশনার লইয়া।
আরে না, আমরা আছি না, কি করবো?
চিনেন আপনি ওরে? কথা বলবে আজকে, আজকে আসবে না কেন?
আর কিছু লাগবো নি আপনার, এটা জিজ্ঞাসা হতে বলছে কিছু
দুই মণ চাল,
কিসে কিসে
লাগবো নি।
দুইটা তেল, চার কেজি চিনি
লাগবো?
নিছেন?
কথা কম কম,
লাগবে।
আমারে বললো কয় কিছু
কারে
এখন
লাগবো নি।
দেখো কথা কম।
গ্যাঞ্জাম করে রোজার সময় ওর মাল খাইবেন কেন?
আমারও তো একটু দিয়ে দিলেন না,
এটা
সব লিয়ে দেবো না, আইন না কে আপনার এখন করলে তো পরশু দিন আইব মাল।
আমরা হচ্ছে কি কি করতেছি দেখেন, আমরা
তাইলে কোয়েন।
আর হয়ে দিবেন না।
আমরা একটা টাই ডাইয়ের কাজ করতেছি, চাদর মানে
লাইন লাগাই নিয়ে নেবেন। আমি কার্ড,
তো ওটা কাঠ ছাড়া কি দিব নাকি?
না, কার্ড কার্ড লাগবো না?
এই নেন,
স্মার্ট কার্ড লাগবে না আছে?
না, স্মার্ট কার্ড না, কেমনে কখন লাগবো কই দেন কম।
আর ফর্ম আনবেন চেয়ারম্যান অফিসে যায়, আমি দেখুন বলবো না পরে, এখন তো
আপনার ইয়ে আছে না চেয়ারম্যানের, আপনার ওখানে
এই এটা
বিক্রি
চেয়ারম্যান অফিস আছে না,
ইয়ে করেন,
যাক তারপর বলবো।
ওইখানে দিয়ে খালি আপনার হাজবেন্ডের আর আপনার
কোয়েন তো ফিরোজ ভাই কবে করন যায় কার্ড একটা ফটো।
হ্যাঁ, স্মার্ট কার্ড
এই এইটা বাঁধেন,
কার্ড জমা দিয়ে দিবেন।
ওখানে গেলে ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করে নম্বরের নম্বর নম্বর জমা দিলে খাতা জমা হয়ে পড়ে।
এটা বাঁধেন আপা। আমরা এই যে ইয়েতে কাজ করতেছি, এইটা বাঁধার চেষ্টা করতেছি। আমার স্টুডেন্ট সুন্দর করে বাঁচতেছে, দেখি দেখি রাখ স্যার
ফিল আপ করে আমার কাছে দিলে আমি জমা দিয়ে দেবো।
দেন আমার কাছে দেন।
আমি নাই করো।
ঠিক আছে, বাপের নাম নিজে।